নমস্কার, ফেসবুক এবং ইউটিউব NAROD TV
পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, আজ 15ই জুলাই 2024 রোজ সোমবার। আকাশে কিন্তু দেখা যাচ্ছে সূর্যের চারিদিকে গোল আকৃতি, গাড়ির চাকার মতো সেই বিশিষ্ট, জানি না। এবং NAROD TV, Facebook, YouTube একই নামে রয়েছে, তার কিছু অংশ তুলে ধরার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা যারা দেখছেন, সবার কাছে অনুরোধ, সবাই দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনারা মতামত জানাবেন যে এই দৃশ্য আপনারা আজ কে কে উপভোগ করলেন। আজ সকাল আনুমানিক সকাল 8টা থেকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে সেই ফুটেজ আমরা ক্যামেরাবন্দি করেছি। তখন সকাল 10টা বেজে 40 মিনিট সেই ফুটেজ দেখছেন, মেঘমুক্ত আকাশ, পরিচ্ছন্ন ঝকঝকে আকাশ। আজ সকাল আনুমানিক 8টা থেকে 11:30 দিয়ে পর্যন্ত কিন্তু আকাশে এই চিত্রটা আমরা লক্ষ্য করছি। আপনারা যারা যারা দেখছেন সবাই কমেন্ট করবেন এবং ভিডিওটি যত পারেন শেয়ার করবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। এবং এই দৃশ্য আপনারা আজকে কে কে দেখেছেন সবাই জানাবেন। আর একটা বিশেষ সবার কাছে অনুরোধ, NAROD TV, আবারও বলছি NAROD TV, YouTube, Facebook একই নামে রয়েছে। সবাই এই পেজটি ফলো করবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই পেজটি সবাই অবশ্যই ফলো করবেন। এই হচ্ছে গ্রাম বাংলার ফুটেজ এবং তার সাথে সাথে আজ 15ই জুলাই কিন্তু লক্ষ্য করছি আকাশে সেই এই ফুটেজ আপনাদের তুলে ধরলাম আপনাদের কাছে। এবং নিত্য নতুন ভিডিও পেতে এই পেজটি NAROD TV সবাই ফলো করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভারত মাতা কি জয়।